বা বহরমপুর ব্লক পূর্ব সাইডের ইফতার পার্টির প্রোগ্রাম করা আছে।
পূর্ব।
কিছু কথা রাখবেন, পরিচয় দাও।
আমার নাম সাবির শেখ, বহরমপুর পূর্ব ব্লক সেক্রেটারি।
হুম হুম
কালকে তেইশ তারিখ, মানে আগামী দিন তেইশ তারিখ রবিবার
হুম তেইশে মার্চ।
মার্চ, তেইশে মার্চ ইফতারে মজলিস আয়োজন করা হয়েছে ভাকুড়ির মোড় রেলগেটের কাছে সেলিম ভাইয়ের বাড়ির সামনে। আমাদের প্রধান অতিথি আমাদের প্রাক্তন সংসদ হচ্ছে শ্রী অধীর রঞ্জন চৌধুরী, তিনি উপস্থিত থাকবেন আমাদের এই মেহফিলে। এছাড়াও হচ্ছে ভাকুড়ি টু ওয়ান মিলে আমাদের সব সহকর্মী কংগ্রেসের প্রত্যেকেই থাকবে আর কি।
কত লোকের প্রোগ্রাম?
আমরা মোটামুটি ওই চারশো লোকের মতন প্রোগ্রামের আয়োজন করছি।
আরও কিছু?
এই এইভাবেই আমাদেরকে কংগ্রেসের কাজ করে যেতে হবে। এবং এটা তো হচ্ছে পার্টির না, ইফতার পার্টি আর কি, ইফতার মজলিস, তা তার হচ্ছে কাজ কাম চলছে এখানে, তাই দেখভাল করার জন্যই আসা হয়েছে।
হুম হুম ঠিক আছে, ওকে, thank you. Baharampur ব্লকের যে ইফতার পার্টি হবে তার প্যান্ডেলের ব্যবস্থা হচ্ছে, আপনারা দেখুন সব কিভাবে ডেকোরেটিংয়ের কাজ হচ্ছে, আপনারা দেখুন।
ওই ঘুরে যাচ্ছে।
এই দাদারা কাজ করছে, মিস্ত্রি আমাদের খুব ভালো মিস্ত্রি।
হয়েছে।